আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে দেখছেন একটি নিম গাছ এবং নিম গাছটি আছে একটি টবে। তো আমাদের শহরের জীবনে আগে নিম গাছ আশপাশে অনেকটাই অ্যাভেলেবল ছিল, যেটা এখন দিনকে দিন কমে যাচ্ছে এবং শহরের অঞ্চলগুলোতে বাসা বাড়ির সংখ্যা বাড়ছে। তবে নিম গাছের উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। এই নিম গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না এবং বর্তমান সময়ে গবেষণার মাধ্যমে নিম গাছের উপকারিতা আরো দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তো নিম গাছের পাতা আস্তে আস্তে আমাদের শহরি জীবনে সহজলভ্যতা নেই। তো এই বাগানে দেখুন তার টবে নিম গাছটাকে ছোট করে বনসাই করে রাখা হয়েছে এবং এই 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 নিম গাছের পাতা যে পাতা পায় তার পারিবারিক যদি কোনো সমস্যা হয় তো সেই সমস্যা থেকে সেই পাতা দিয়ে তার সমস্যার সমাধান করতে পারে। তো আপনারা আপনাদের বাসার ছাদ বাগানে বা ছাদের টবে এরকম ছোট করে বনসাই করে নিমের পাতা নিম গাছ রাখতে পারেন। এতে আপনার পারিবারিক অনেক সমস্যাই এই নিম পাতা থেকে সমাধান হবে।